নেই। নীতি নির্ধারণী লেভেলের সবাই এই মেসেজটি সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আসলে এই নিয়মটি বা এই প্রজ্ঞাপনটি জারি করার আগেই তাদেরকে এই বিষয়টি চিন্তা করা প্রয়োজন ছিল, কিন্তু তারা এই বিষয়টি চিন্তা করতে পারেন না, এটা তাদের ব্যর্থতা। তারা অনেকেই এরকমই বলেছেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু থেকে নীতি নির্ধারণী পর্যায়ের সকল ব্যক্তিবর্গ, স্বাস্থ্য মানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে নীতি নির্ধারণী পর্যায়ে সকল ব্যক্তিবর্গ চিকিৎসকদের বয়সসীমা বৃদ্ধির ব্যাপারে ইতিবাচক হওয়া সত্ত্বেও এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে কালক্ষেপণ করা হচ্ছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হচ্ছে, এই রকম একটি যৌক্তিক বিষয় সমাধান না করা এই রাষ্ট্রের বিপ্লবের পরিপন্থী। আমরা বিশ্বাস করি বিপ্লবের পরিপন্থী হবে বলেই আমরা মনে করি। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কঠোর কর্মসূচি দিতে বাধ্য করবেন না। আমরা আশা করি আমাদেরকে শাহবাগ ব্লক করতে হবে না। আমরা আশা করি আমাদেরকে আমরণ অনশনে যেতে হবে না। আমরা আশা করি সচিবালয়ে গিয়ে আমাদেরকে হচ্ছে গেট ব্লক করতে হবে না। আমরা আশা করি আমাদেরকে অন্য কোনো কঠোর কর্মসূচিতে যেতে হবে না। নিয়মতান্ত্রিক ভাবে আমরা নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদেরকে যেরকম আমরা বিষয়টি সুস্পষ্ট করেছি, আশা করি তারা তাদের এই বোধগম্যের অনুভূতি থেকে তারা আমাদের এই বিষয়টি সমাধান করবেন। আমরা বলতে চাই, তাই সরকারের নিকট আবেদন থাকবে, বিশেষ পরীক্ষায় চিকিৎসকদের বয়সসীমা পূর্বের ন্যায় দুই বছর বৃদ্ধিপূর্বক চৌত্রিশ বছর করতে হবে এবং অবিলম্বে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে হবে। ধন্যবাদ। আজকে যে সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে সময় দিয়েছেন, আজকে উপস্থিত হয়ে যারা আমাদের এই প্রোগ্রামটিকে সফল করেছেন, আমরা বলতে চাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে।